দিন দিন বেড়েই চলেছে ব্রয়লার এবং সকল বাচ্চার দাম। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামারবাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজ ১৬ই আগস্ট ২০২৫ রোজ শনিবার। তো প্রতিদিনের মতো আজকে হাজির হয়ে গেলাম সকল বাচ্চার পাইকারি রেটের আপডেট নিয়ে। চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক কোন বাচ্চার দাম কী চলছে। আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে ৩১ টাকা, সোনালি ক্লাসিক ৩২ টাকা, সোনালি হাইব্রিড ৩৭ টাকা, সোনালি সুপার হাইব্রিড ৪২ টাকা, টাইগারের বাচ্চা ৪৫ টাকা, কালার বাট ৫০ টাকা, মিশরের ফার্মি ৩১ টাকা, সাদা ফার্মি ২৮ টাকা, দেশি মুরগির বাচ্চা ৪৫ টাকা। আজকে ব্রয়লারের বাচ্চা কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ২৭ থেকে ২৮ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ২৬ থেকে ২৯ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ২৬ থেকে ২৮ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ২৭ থেকে ২৮ টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ২৬ থেকে ২৮ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ২৬ থেকে ২৭ টাকা এবং ৭১ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ২৭ থেকে ২৯ টাকা। খামারি বন্ধুরা, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করবেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়তই বাচ্চার পাইকারি রেটের আপডেটের ভিডিও এবং রেডি মুরগির পাইকারি রেটের আপডেটের ভিডিও দেওয়া হয়ে থাকে। আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।